ইনি আমার মা।
বেঁচে থাকো বাবা। তোমার নাম কি সোনা?
আমার নাম রনি। তুমি আমার মাম্মির মাম্মি, তাই না?
হুম।
কি হয়েছে তোমার? তোমার চোখে কি কিছু পড়েছে?
না সোনা, আমার চোখে কিচ্ছু পড়েনি। তোমার মুখটা দেখে আমার আমার আরেকটা মুখ মনে পড়ে যাচ্ছে। মিনাটাও ঠিক তোমার মতন করতো।
চলো জামাই দাদা, এবার ভেতরে যাওয়া যাক।
না রঘুদা, আমাদের পরিবারের রীতি অনুযায়ী জামাই প্রথমবার বাড়িতে এলে তাকে বরণ করে তুলতে হয়।
মা,
এসো। ও।
আমি হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
কাকামণি, রাইট?
তুমি জানলে কি করে?
মিনার কাছে সব শুনেছি।
ড্যাডি, লঞ্চের দাদুন।
সরি, আপনাকে তখন চিনতে পারিনি।
জামাই দাদা চলো তোমাদের ঘরে নিয়ে যাই। এসো এসো। এইটা হলো গিয়ে মিনা দিদিমণির ঘর। আজ অনেকদিন পর এই ঘরে কারো থাকার ব্যবস্থা হয়েছে। মিনা দিদিমণি চলে যাওয়ার পর বড়বাবু তো এ ঘরে ঢোকাই বন্ধ করে দিয়েছেন। তুমি মনে দুঃখ করোনি গো জামাই দাদা, বড় মানুষটাই ওই রকম, বাইরেটা একেবারে শুকনো খটখটে, ভেতরটা ঠিক অন্যরকম। আসলে অনেক দিনের পোষা রাগ তো, ঠান্ডা হতে একটু সময় লাগবে।
আমি জানি। উনি তুমি কিছু ভেবো না রঘু কাকা।
<laughs> তোমরা অনেক দূর থেকে এসো, এখন স্নান টান করে ফ্রেশ হয়ে নাও। এ বাড়িতে রাতের খাবার সবাই মিলে একসাথে খায়, তখন সবার সাথে আলাপ পরিচয় করা যাবে এখন। হ্যাঁ, আমি এখন চলি।
আচ্ছা, হুম।
হ্যাঁ।
তুই যাই বলিস রোহিত, আমার কিন্তু।
উনি তুমি চিন্তা করো না প্রিয়দা, সব ঠিক হয়ে যাবে।
রঘুদা, তুমি একটা কাজ করো না, একটু জামাইকে গিয়ে বলো যে নিচে খাবার টেবিলে ওদের জন্য সবাই অপেক্ষা করছে।
হ্যাঁ?
কোনো দরকার নেই, ওদের জন্য এখানে কেউ অপেক্ষা করছে না। ওদের খাবারটা উপরে পৌঁছে দাও।
কিন্তু
ব্যাস, তোমার জেদে ওদেরকে এখানে ডাকা হয়েছে, আর কোনো আশা রেখো না। নাও খেয়ে নাও।
ড্যাডি, আমার খিদে নেই, আমার খুব ঘুম পেয়েছে, চলো না আমরা ঘরে যাই।
চলো।
কি রে, কি হলো, চলে এলি?
না আসলে খুব টায়ার্ড লাগছে, ভাবছিলাম যে ঘরে বসে খাওয়াটাই ভালো। আজ নয়, কাল সবার সঙ্গে বসে খাবো। হুম, চলো।
এসব নিয়ে কোথায় যাচ্ছ?
ওদেরকে খাবার দিতে।
ওদের মানে?
জামাই আর
যাও যাও এখান থেকে। ওদেরকে তুমি খাবার দিতে যাচ্ছিলে? হুম? একটা কথা মনে রাখো সোনালি, আমি যাদের দুচক্ষু দেখতে পাই না, ফের যদি তার খাতির যত্ন করেছো তো আমার থেকে খারাপ কেউ হবে না।
রোহিত, রনিকে মামার বাড়ি দেখাতে চেয়েছিলি, দেখিয়েছিস। দাদু দিদার সঙ্গে আলাপ করাতে চেয়েছিলি, করিয়েছিস। এবারে আমাদের বাড়ি ফিরে যাওয়াই ভালো রে।
না প্রিয়দা, তা হয় না। হেরে যাওয়ার জন্য আমি এখানে আসিনি। সবার মন জয় করে তবেই আমি ফিরব।
কি দরকার, কেন এখানে পড়ে থেকে শুধু শুধু অপমান সহ্য করবি? কিসের অভাব তোর?
গুরুজনের আশীর্বাদ, তাদের ভালোবাসা, এসব তো আমি কোনোদিন পাইনি। আর আমি যা পাইনি তা রনিকে দিয়ে যেতে চাই। আর আমি জানি রনি এসব এই বাড়িতেই পাবে।
কিছু মনে করিস না রোহিত, এ বাড়িতে আসার থেকে তোকে শুধু অপমানিত হতেই দেখছি।
প্রিয়দা, তুমি নিজেকে একবার ওদের জায়গায় বসিয়ে দেখো। মিনাকে হারানোর পর যে আঘাত ওরা পেয়েছে তারই তো প্রকাশ এটা।
কিন্তু তাই বলে
বড়দের সামনে মাথা নিচু করলে আশীর্বাদই পাওয়া যায়, অপমান নয়। তুমি দেখো, একদিন সব ঠিক হয়ে যাবে।
বৌমা, বৌমা এভাবে কেঁদো না। আচ্ছা তুমি তো জানো যে ও ওই রকমই। লক্ষ্মীমা কেঁদো না,
নিজেকে সামলে নাও সোনালি।
লক্ষ্মী কেঁদো না।
মন খারাপ করবেন না বৌদি। প্রদীপ দা আসলে আমার উপরে রাগ করে আপনাকে এত কথা শুনিয়েছে।
আমার জন্য আপনাকে এত কথা শুনতে হলো, তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
না না না, তুমি কেন ক্ষমা চাইবে বাবা? প্রদীপের ব্যবহারের জন্য আমরাই লজ্জিত।
এ কি, আপনি এই কথা বলছেন কেন? আসলে আমি জানি। আচ্ছা বৌদি, আপনি নাকি তিলের নাড়ু খুব ভালো বানান, স্টকে আছে নাকি? ভীষণ খিদে পেয়েছে আমার, প্লিজ।
এক্ষুনি দিচ্ছি।
Thank you.
আমারটা? Thank you.
হুম, দারুণ খেতে।
হুম।
জানো প্রিয়দা, প্রদীপদা যখন বৌদির উপরে রাগ করে না, তখন বৌদির ভীষণ অভিমান হয়, ভাবে যে পৃথিবীর সব স্বামী একই রকম। কিন্তু পরে যখন দুটো রোমান্টিক কথা বলে তখন বৌদি সব ভুলে যায়। আর আমাদের ছোট মা, এনার গলা দারুণ। এনার গলায় রবীন্দ্রসঙ্গীত শুনলে মনে হবে একদম শান্তিনিকেতনে বসে আছি। আচ্ছা ছোট মা, আপনি একদিন বাবাকে লুকিয়ে কাকামণির সঙ্গে সিনেমা দেখতে গিয়ে ধরা পড়ে গেছিলেন, তাই না?
হ্যাঁ, হাফ টাইমে দেখে বর্দা ঠিক পাশের সিটেই বসে।
জানো, পিসিমণি হাসি ঠাট্টা করতে খুব ভালোবাসেন, আর রূপচর্চার বিষয় ওনার চেয়ে ভালো কেউ জানে না।
উমা, তুমি এসব কথা জানলে কি করে?
মিনা বলেছিল।
রোহিত দা, বর্দি ভাই আমার কথাও বলেছে।
হুম, ও সব সময় তোমার প্রশংসা করতো, বলতো তুমি নাকি খুব ইন্টেলিজেন্ট, কিন্তু পড়াশোনা একটু ফাঁকি মারতে। ও না পড়াতে বসলে তুমি পড়তেই বসতে না। আর যদিও তোমার বিয়েতে থাকতো তাহলে কত আনন্দ করতো, তাই না? জানেন মা, ও দিন রাত শুধু আপনাদের কথা বলতো। মা হয়তো এখন এটা করছে, বাবা নিশ্চয়ই ওটা করছে। ও খুব দুঃখ করে বলতো যে কতদিন ওদের সঙ্গে দেখা হয়নি। মা, বাবা, ছোট মা, কাকামণি, রঘু কাকা, কাউকে বাদ দিত না। দূরে থাকলেও ওর মন সবসময় পড়ে থাকতো এই বাড়িতে। সত্যি ও আপনাদের সবাইকে খুব মিস করতো।
রিনা, হ্যাঁ রোহিত এসে গেছে রে। হ্যাঁ, ওই মিনার ছেলে রনিকে যা মিষ্টি দেখতে না কি বলবো। হ্যাঁ, ও ওই তো ওরা সব তত্ত্ব প্রণামী এসব বাছাবাছি করছে। তুই আর দেরি করিস না, চলে আয়, কেমন?
এই দামের আর আছে?
আচ্ছা রাখছি।
আরে পিসিমা, আমাদের জন্য কিছু রেখো।
আহা, তোরা তো সবটাতেই আমার বেশি বেশি দেখিস।
আচ্ছা,
আমার বলে দুটো আলমারির একটা এখনো খালি পড়ে আছে।
এই তো সুযোগ, এই বেলা ওই আলমারিটাকে একবার ঠেসে ভর্তি করে নাও। কত দাম? চুমকি, এটা দেখতে কেমন লাগবে?
এটা একটু বড় লাগছে না বৌদি?
এটা নিশ্চয়ই চুমকির পছন্দ হবে।
আরে বাহ, খুব সুন্দর, দেখো বৌদি।
হ্যাঁ, এটা তোকে দারুণ মানাবে, দেখ।
Thank you Rohit দা, সত্যি তোমার পছন্দ আছে।
বিয়ের দিন এটা অবশ্যই পরো।
অফকোর্স।
বা বড় জামাই, শুধু শালিকে উপহার দিলেই হবে, আর আমরা বুঝি ফেল না।
তুমি চিন্তা করো না পিসিমণি, সবার জন্য এনেছি। আগে বাবা মাকে দিয়ে দিই, তারপরে এক এক করে সবাইকে দিচ্ছি।
এটা ভালো না?
আবার আমাদের জন্য কেন?
আর ড্যাডি, এটা দাদুনের জন্য না?
ও ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বাবু। বাবা।
কে বাবা? কার বাবা? কোন সম্পর্কের জোরে তুমি আমায় বাবা বলে ডাকছো? তোমার সঙ্গে আমার কখনো কোনোদিন কোনো সম্পর্ক ছিল না, আর হবেও না। তুমি যে অন্যায় আমাদের সঙ্গে করেছো তা সবাই ভুলে যেতে পারে, কিন্তু আমি তোমাকে জামাই বলে কোনোদিন মানব না।
ড্যাডি,
হ্যাঁ,
দাদুনকে আমার একটুও ভাল লাগে না।
ও কথা বলছো কেন?
এই বাড়িতে সবাই তোমাকে ভালোবাসে, শুধু দাদুন ছাড়া। দাদুন সবসময় তোমার উপরে রাগ করে, সবসময় তোমাকে বকে। I hate him. দাদুন খুব খারাপ।
না রনি, ও কথা বলতে নেই। তোমার দাদুন খুবই ভালো মানুষ।
তাহলে খালি তোমাকে বকে কেন?
আচ্ছা রনি, যদি তোমার সবচেয়ে প্রিয় জিনিস কেউ কেড়ে নেয় তাহলে তুমি কি করবে?
আমি তার সাথে আড়ি করে দেবো, কখনো কথা বলবো না, তার মুখও দেখবো না।
তোমার দাদুনও ঠিক তাই করেছেন,
কেন?
কেননা তার সবচেয়ে প্রিয় জিনিস আমি কেড়ে নিয়েছি।
তাহলে তুমি দাদুনকে সেটা ফিরিয়ে দিচ্ছ না কেন?
এখন যে আর তা সম্ভব নয়,
কেন?
কারণ আমি যে চিরদিনের জন্য সেটা হারিয়ে ফেলেছি।
তুমি দাদুনের কাছ থেকে কি কেড়ে নিয়েছিলে যেটা তুমি দাদুনকে ফেরত দিতে পারোনি?
তোমার মাম্মিকে।
মাম্মিকে?
হ্যাঁ, তার সঙ্গে আমার প্রথম দেখা হয় সিঙ্গাপুরে। সে ওখানে পড়াশোনা করতে এসেছিল। তারপরে আলাপ হয়, বন্ধুত্বও হয়।
ড্যাডি, আমার মাম্মি কেমন ছিল বলো না ড্যাডি, বলো।
দেখো রোহিত, মাত্র কয়েকদিনের পরিচয় আমরা দুজন দুজনের কত কাছে এসে গেছি।
হ্যাঁ,
সবই কেমন স্বপ্ন মনে হয়।
স্বপ্ন যে সত্যি হয় সে কথা আজ আমার বিশ্বাস হচ্ছে।
সত্যি দেখো না, আমরা দুজন দুজনকে তেমন ভাবে চিনি না, জানি না, অথচ এখন মনে হচ্ছে যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
এরই নাম ভালোবাসা। ম্যাডাম, কখনো কখনো কাউকে দেখলে মনে হয় না যে ভগবান যেন তাকে তার জন্যই পাঠিয়েছেন, যেমন তোমার ইউরোপের বদলে সিঙ্গাপুরে পড়তে আসা আমার জন্য।
ঠিক তেমনই তুমি সিঙ্গাপুরে এসছো আমার সঙ্গে দেখা করতে।
নো নো সরি ম্যাডাম, আমি কিন্তু কোথা থেকে আপনার সঙ্গে দেখা করতে আসিনি।
হুম,
ইনফ্যাক্ট আমি পাঁচ বছর বয়স থেকেই ওয়েট করছি এখানে আপনার জন্য।
তার মানে?
যখন আমার পাঁচ বছর বয়স তখন বাবা ব্যবসার কাজে ইউরোপে যান, সঙ্গে মাও ছিলেন। প্লেন দুর্ঘটনায় দুজনেই মারা যান। ব্যাস, তখন থেকেই বিদেশে আমি একা, আত্মীয় বন্ধু বলে কেউ নেই।
Very sad. তুমি ওদের নিশ্চয়ই ভীষণ মিস করো।
হুম, খুব মিস করি। কিন্তু রাতের তারাদের দিকে তাকিয়ে মনে হয় তারা যেন দূর থেকে আমার আশীর্বাদ করছেন, ভালোবাসছেন।
মানে?
মানে আমার মা সবসময় বলতেন, যারা ভালো মানুষ তাদের ভগবান তারা করে দেয় এই পৃথিবীকে আলো দেখানোর জন্য। আমার বাবা মা খুব ভালো ছিলেন।
আমার মা বাবাও ভীষণ ভালো,
আর কে কে আছেন তোমার?
সবাই আছে জানো। মা বাবা ছাড়াও কাকা কাকিমা, দাদা বৌদি, ভাই বোন, পিসি, সবাই। ওরা আমায় ভীষণ ভালোবাসে। I am the darling of the family.
Really?
Really. আমার বাবা মা এত ভালোবাসেন যে সামান্য সর্দি কাশিতে রাত্রিবেলা ঘুমোন না। এত ভালোবাসেন যে কি বলবো।
আমিও তোমাকে ভীষণ ভালোবাসি মিনা, বিলিভ মি, তোমাকে ছাড়া আমি বাঁচব না।
কিন্তু আমার পড়া শেষ হলেই তো আমাকে চলে যেতে হবে।
তাহলে তুমি আজই তোমার বাড়িতে ফোন করে বলে দাও যে তুমি একটা ছেলেকে ভালোবাসো, তাকে বিয়ে করতে চাও। আমার মনে হয় যিনি তোমাকে এত ভালোবাসেন তিনি নিশ্চয়ই আপত্তি করবেন না।
ঠিক আছে, আজই বলবো।
Hi, mail for you from India.
O thanks.
Mina, hi hi, কি ব্যাপার এত জরুরি তলব? নিশ্চয়ই কোনো সুখবর আছে।
আমাকে এক্ষুনি দেশে ফিরতে হবে।
দেশে? কেন?
বাড়ি থেকে চিঠি এসছে। ফোন করে কিছু বলার আগেই বাড়ি থেকে এই চিঠিটা পেলাম। বাবা আমার বিয়ে ঠিক করেছেন। কি করবো আমি কিছু বুঝতে পারছি না।
এত চিন্তা করছো কেন? তুমি ওদেরকে বুঝিয়ে বলো যে তুমি একটা ছেলেকে ভালোবাসো।
আমি ভীষণ ভয় পাচ্ছি রোহিত।
আরে মিনা, এতে ভয় পাওয়ার কি আছে? তাছাড়া তুমি এখনো তোমার মনের কথা তো ওদের জানাওনি, মিছি মিছি তুমি ভয় পাচ্ছ।
বাবা যদি মানতে না চান তাহলে কি হবে রোহিত?
কেন মানবেন না? তুমি তো বলেছিলে তোমার বাবা তোমাকে খুব ভালোবাসেন, নিশ্চয়ই উনি তোমাকে কষ্ট দিতে চাইবেন না। আমার মনে হয় ওনাকে বুঝিয়ে বললে উনি ঠিক মেনে নেবেন।
কিন্তু রোহিত,
আমার যা মনে হলো তোমাকে বললাম, এখন তোমার যা ভালো মনে হয় তাই করো। শুধু একটা কথা বলি মিনা, তোমাকে ছাড়া আমি বাঁচব না।
আমিও তোমায় ছাড়া বাঁচবো না রোহিত।
সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা।